যে ছবি এবার আপনাদের দেখাবো, নারায়ণগড়ের তৃণমূল বিধায়ককে ঘিরে চোর স্লোগান তৃণমূলেরই। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে বিধায়ক সূর্যকান্ত অট্টকে ঘিরে বিক্ষোভ দেখান দলীয় কর্মী সমর্থকরাই। যদিও বিধায়ক দাবি করেছেন যারা স্লোগান দিচ্ছিলেন তারা কেউই দলীয় কর্মী নন, BJP র লোকেরা চক্রান্ত করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলেই দাবি বিধায়কের। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার যে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড পায়নি তাদের অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করছে সরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাতাশে জানুয়ারি ফের খোলা হচ্ছে অনলাইন পোর্টাল, আর ওই পোর্টালে অ্যাডমিট কার্ডের জন্য নতুন করে আবেদন করা যাবে, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার যে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড পায়নি তাদের অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করছে সরকার, এক্স হ্যান্ডেল পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে ব্রাত্য বসু জানিয়েছেন আঠাশে জানুয়ারি দুপুর বারোটা অবধি এই পোর্টাল খোলা থাকবে। ওই পোর্টালে অ্যাডমিট কার্ডের জন্য নতুন করে আবেদন করা যাবে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। কৃষ্ণেন্দু,
দেখো, রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের দু তারিখ। ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড মধ্যশিক্ষা পর্ষদ স্কুলগুলোতে পাঠিয়ে দিয়েছে, কুড়ি তারিখ পাঠিয়ে দিয়েছে জানুয়ারি মাসে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে পরীক্ষার কয়দিন বাকি, তারপরেও অনেক ছাত্রছাত্রী কিন্তু এখনো হাতে অ্যাডমিট কার্ড পায়নি। এবং সেই ছাত্রছাত্রী এবং অভিভাবকরা মধ্যশিক্ষা পর্ষদে অভিযোগ করেছেন যে তারা অ্যাডমিট কার্ড পায়নি, কারণ হচ্ছে স্কুলের গাফিলতিতে পাননি। স্কুলের তরফ থেকে অ্যাডমিট কার্ডের জন্য যে ফর্ম ফিল আপ করতে হয়, সেই স্কুলের গাফিলতির জন্য সেই অ্যাডমিট কার্ড তারা পাননি। ফলত একাধিক অভিযোগ মধ্যশিক্ষা পর্ষদে জমা পড়েছে এবং সেই পরিপ্রেক্ষিতেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যারা জেনুইন ছাত্র, যারা প্রকৃত মাধ্যমিকে বসার উপযোগী, তাদের আবার নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এবং সেই অ্যাডমিট কার্ড দেওয়ার প্রক্রিয়া হিসেবে আজকে শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে যারা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় এনরোলমেন্ট বা অ্যাডমিট কার্ড থেকে বঞ্চিত হয়েছেন তাদের জন্য একটা পোর্টাল খোলা হচ্ছে এবং সেই পোর্টালটা সতেরো সাতাশ তারিখ সাতাশ তারিখ বারোটা থেকে আঠাশ তারিখ বারোটা পর্যন্ত খোলা থাকবে এবং স্কুল মারফত সেখানে আবেদন করে পরীক্ষার আগে তারা অ্যাডমিট কার্ড হাতে পাবেন।
হুম,
এটা সরকারের সিদ্ধান্ত এবং আজকেই মধ্যশিক্ষা পর্ষদ এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
রেড রোডে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের মহড়া চলাকালীন বেপরোয়া গাড়ির ধাক্কা, ফিরল দশ বছর আগের দুর্ঘটনার স্মৃতি। মহড়া চলাকালীন বিলাসবহুল একটি গাড়িকে দ্রুত গতিতে এগোতে দেখেন পুলিশ কর্মীরা। গাড়িটিকে পুলিশ আটকানোর চেষ্টা করলে নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে তা ধাক্কা মারে। গাড়ি এবং গাড়ির চালককে আটক করেছে ময়দান থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গাড়িটির ইন্স্যুরেন্স এবং পলিউশনের মেয়াদ উত্তীর্ণ।
প্রজাতন্ত্র দিবসের একেবারে চূড়ান্ত মহড়ার সময় দুর্ঘটনা, রেড রোডে দুর্ঘটনা। এবং এই হচ্ছে সেই গাড়ি, যে গাড়ি এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ বিলাসবহুল এই গাড়িটি একেবারে রেড রোডের দিকে ঢোকার চেষ্টা করে এবং সেই সময় প্রজাতন্ত্র দিবসের জন্য কুচকাওয়াজ চলছিল। পুলিশের চারিদিকে ব্যারিকেড করা ছিল এবং সেই সময় উপস্থিত পুলিশ কর্মীরা দেখতে পায় যে এই গাড়িটি একেবারে দ্রুত গতিতে ছুটে আসছে রেড রোডের দিকে। কোনো রকমে সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা গাড়িটাকে আটকাবার চেষ্টা করে এবং সামনে পুলিশ এবং ব্যারিকেড দেখতে পেয়ে গাড়িটি নিয়ন্ত্রণ রাখতে পারেনি এবং সোজা গিয়ে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডের মধ্যে গিয়ে ধাক্কা মারে এবং গাড়িতে তখন বেশ কয়েকজন উপস্থিত ছিল। দশ বছর আগে এই রেড রোডেই ভয়াবহ দুর্ঘটনা ঘটনা ঘটেছিল এবং তার পরবর্তীকালে সেই স্মৃতি আজ কার্যত কিন্তু তারা উস্কে দিল এবং সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা কোনো রকমের গাড়িটিকে আটকায় এবং ময়দান থানা পুলিশ এই মুহূর্তে গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে। এই যে গাড়ি, সেই গাড়িটির যে ইন্স্যুরেন্স এবং পলিউশন দুটোই কিন্তু এক্সপায়ার করেছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত এবং গাড়ির যিনি চালক রয়েছে তাকে আটক করা হয়েছে এবং ময়দান থানায় গাড়িটিকে বাজেয়াপ্ত করে গোটা বিষয় খতিয়ে দেখছেন বর্তমান তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরা পার্থপ্রতিম রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
चाय पीने जा रहा था, चाय पीने में हाँ नहीं, सुबह छह बजे कोई ड्रिंक करेगा क्या? छह साढ़े छह बजे। और घर से गया था अपने घर, हमको नहीं मालूम कहाँ है। वो हमारा दोस्त का लड़का है।
तो पहले भी ड्राइव किया था या?
नहीं, ड्राइव करता तो ड्राइव आता है, लाइसेंस है, सब है।
अच्छा,
वैसा कुछ नहीं था। पढ़ाई करता कॉलेज में, उसको दिक्कत नहीं है, ड्राइविंग तो करता ही है।
एक्सीडेंट हुआ कैसे?
ये हमको क्या मालूम, ये नो आइडिया। वो सब है, सब है। वो एक्सीडेंट होना था, हो गया, अब कैसे हुआ समझ में नहीं आ रहा।
আজ রেড রোডে যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনা মনে করিয়ে দিচ্ছে দশ বছর আগে এই রেড রোডেই ঘটেছিল যে মর্মান্তিক ঘটনা। দু হাজার ষোলোর তেরোই জানুয়ারি ফোর্ট উইলিয়ামের সামনে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের মহড়া চলাকালীন দুর্ঘটনা ঘটে। বেপরোয়া অডি গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল বায়ুসেনা জওয়ান অভিমন্যু গৌড়ের।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।